হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা মানে আমাদের গাজীপুর জেলার ভিতরে সবচেয়ে মনে করুন উন্নত মানের জিনিস, যেটা মানে একদম ফরমালিন মুক্ত, একদম ন্যাচারাল মনে করুন তৈরি। যেটা এই যে একটা জিনিস দেখেন, ঠিক আছে, এই যে একটা কলা বাগ, এত সুন্দর কলা বাগটা মনে করুন যে মালিকই লাগাইছে না কে লেগে, মালিকটা অবশ্য আমার কাছের লোকই। তো যাই হোক, মালিকটা মনে করুন যে এত সুন্দর গৃহস্থ হচ্ছে, এত সুন্দর হয়েছে যেটা কোয়ার মতো। কলা বাগটা দিকে যদি দেখেন, কলা বাগটা এই যে দেখেন কি অবস্থা, কলা বাগটা যে পরিবেশ, ঠিক আছে, এত সুন্দর মনোরম পরিবেশ ন্যাচারাল, যেটা আপনারা বলার মতো। আর কলা ডিজাইন রে ভাই, মানে সোজা কথা এক কথা দেখার মতন, ঠিক আছে, কলা এক কথা দেখার মতন। তারপর সব হয়েছে আপনার হরবি কলা, যেটা কয় সরবি কলা আমাদের দেশের মানে বাংলা ভাষায় যেটা কয় আর কি হরবি কলা। তো এটা হচ্ছে হরবি কলা বাগ, ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে। তো মালিক পরিশ্রম করছে প্রচুর, ঠিক আছে। অবশ্য মালিক নাই, মালিক থাকলে অবশ্য মালিকের কাছে অনেক কিছু জানতাম বা জিজ্ঞাসা বোঝার চেষ্টা করতাম, কিন্তু আসলে যেহেতু মালিক নাই তাহলে তো আমার কথা করার মতন কোনো লোক নাই। তো যাই হোক, একটা জিনিস দেন, এই যে মনে করুন কলাটা হয়েছে, মনে করুন কলাটা ম্যাক্সিমাম না হইলে মনে করুন 500 থেকে 700 টাকা বিক্রি আছে। তা এইখানে মনে করুন যেটি কলা গাছ আছে মোটামুটি মনে হয় 1000-1500 কম না, ঠিক আছে। 1000-1500 কলা গাছের ভিতরে যদি মনে করুন যে 1500 কলা হয় তাহলে টেহা কোটি হিসাব করেন। কিন্তু অবশ্য মালিক কিন্তু খরচও কিন্তু কম করছে না, প্রচুর পরিমাণ খরচ করছে, যেটা বলার মতো না, অফুরন্ত খরচ করলেন। আর অফুরন্ত খরচ না করলে যেমন অমন এরকম হইতো না। আর এত সুন্দর আরেকটা জিনিস দেয় এমন করে, আরেকটা জিনিস দেয় আমি চেষ্টা করি তা দেখি। তো এই যে দেখতাছেন জিনিসটা, ঠিক আছে, এত সুন্দর কলা বাগ, মানে সোজা কথা এক কথা মানে দেহার মতন, ঠিক আছে। প্রতিনিয়ত আমার মনে হয় যে আজকে হয়তো লোক নাই, প্রতিনিয়ত আমার মনে হয় যে এক দুইটা লোক মনে করেন ভালো আছে না কাজ করে, ঠিক আছে, প্রতিনিয়তই কাজ করে মনে হয়। এই যে কলা বাগটা কত লম্বা, আর কলাটি হয়েছে মাশাআল্লাহ দেহার মতন, ঠিক আছে, মানে অস্থির কলা বাগ। এই যে দেখেন একটা কলা যে দেখেন, আমি একটু জুম করে দেখাই দিদি, কাছে এনে দেখাই। এই দেখছেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা গাছ অলরেডি কলা গাছটা মানে কলাটা মেঝে। তো সাতটা গাড়ার মধ্যে মনে করুন যে এটা কি রে, এটা মধ্যে কি ঠাডা হচ্ছে নাকি রে, এটা এমন হলে কি রে, যাই হোক গাইস, আবার বচ্চা তো মনে হয় বই যে কলা গাছ কলা খেতে মনে হয় যে আমারই, আসলে কিন্তু কলা খেতে আমার না। আমি আসলাম আরেকবার ক্ষেতের মাধ্যমে রাস্তা তো যাইতে যে দেখে ভালো লাগছে, একটা ভিডিও বানাই। মানে আবার চিন্তা করতেছি যে আরেকটা জিনিস দেয়, এই দিন একটা কলা দিয়েছে, মানে চিন্তা হচ্ছে যে আবার বাঁশ লইয়া ধরে শুরু হয়ে যে কি এর ভিডিওটা বানাসটি, হারাম দাদা যা কলা লাগাইলাম আমি একটা ভিডিও বানাই না, তুই না একের ভিডিও বানাস। তো
2,500 থেকে 3,000 গাছের।
ম্যাক্সিমাম মনে করেন যে 2,500 থেকে 3,000 গাছ আছে সর্বনিম্ন মনে হয় আর কি। তো আসলে আমার মনে হয় যে গৃহস্থী যারা কৃষি কাজ করে আর কি, তো কৃষি কাজ যারা করে হ্যাগর মনে করেন হ্যাগর অনেক কাজে দিব। অবশ্য মালিক থাকলে অথবা লোক থাকলে হ্যাগর কথা কইলে একটু ভালো হইতো। তো অবশ্য যেহেতু লোক নাই তো কিছু করার নাই, যার কারণে মনে করেন যে আমরা একলাই, ঠিক আছে, মালিক নাই। মালিক থাকলে মালিকের লগে কথা কইতাম, দেখাইতাম। মালিক যেহেতু নাই, পরামর্শ দেওয়ার মতন কোনো অপশন নাই। তো মালিক থাকলে অবশ্যই মনে করেন জানতাম যে কিভাবে কি হরে বা কি সার দেয়, কেমনে কি ব্যবহার করে, তাহলে কমন যেত। এখন যেহেতু মালিক নাই তাহলে করার কোনো অপশন নেই। তো যাই হোক, বিষয়টা হচ্ছে মনে করেন আমার কাছে মূলত ভালো লাগছে, ঠিক আছে, কলা গাছটা দেখতে মনে করেন আমার কাছে অনেক ভালো লাগছে, তো যার কারণে আমি ভিডিওটা বানাইছি। তো এই আর কি। তো অবশ্যই যারা কৃষি কাজ করে না, ওই সেলি করলে বা পরিশ্রম করলে সফলতা অবশ্যই দেওয়া সম্ভব, কারণ এই জিনিসটা দেখলে বোঝা যায় আর কি। কারণ এটা যে একটা জঙ্গল আছে, ঘর আছে, এই দেন এই পাশে দেন, এই পাশটার মতন ঘর আছে কিন্তু, পুরাটাই কিন্তু ঘর আছে, ঠিক আছে, মানে এরকম জঙ্গল আছে। তো এই জঙ্গল পরিষ্কার কইরা পরে সম্ভবত মালিকটা লাগাইছে আর কি এটা। তো যেই মালিকের, এই মালিক কিন্তু এটা লাগায়নি, লাগাইছে অন্য আর একটা লোক মনে করেন লিসে নিয়ে মনে করেন এটা ব্যবহার করছে, মানে লাগাইছে আর কি। তো লাগাইছে অবশ্য মালিক কোনো লাভবান, লস যে এমন কিছু না। আমি মনে করি যে এই কলা বাগান থেকে মানে মালিক অনেক লাভবান, কিন্তু অনেক টাকা উত্তোলন করছে মনে। তো অবশ্যই আরো পরবর্তীতে আমি আরো কিছু করবো। তো আরেকটা বিষয় হচ্ছে, যারা নাকি কলার বোক কিনতে চান, ঠিক আছে, অবশ্যই যে এনে যোগাযোগ করলে পাইবাই, বা মনে করুন কলার ফেরি কেউ যদি ইনটেক কিনতে চায় পিওর কলার ফেরি, সেটা ফরমালিন ছাড়া, তাহলে এই বাগেরটা কিনে নিতে।